এবারের বিপিএলে প্রথম সেঞ্চুরি উসমান খানের। কুয়াশায় মাখানো শীতে দুপুরে মিরপুরে ব্যাট হাতে ঝড় তুলেন চট্টগ্রাম কিংসের এই ব্যাটারের হাত ধরে আসরের সপ্তম ম্যাচে এসে প্রথম সেঞ্চুরি দেখা পেল চলতি বিপিএল। 11 চার ও 5 ছক্কার মারে 48 বলেই 17 রান পূরণ করেন তিনি। বিপিএল ইতিহাসে এটি 33তম সেঞ্চুরি। এছাড়া ক্যারিয়ারে দ্বিতীয় শতকের দেখা পেল পাকিস্তানি এই ব্যাটার। উসমান খানের সেঞ্চুরিতে বড় সংগ্রহ গড়ে ফিরল চট্টগ্রাম কিংস। এই প্রতিবেদন লেখা পর্যন্ত দুবার রাজশাহীর বিপক্ষে ব্যাট করতে নেমে 16 ওভারে খেলা শেষে 3 উইকেটে 184 রান তোলেন চট্টগ্রাম। 2023 বিপিএলে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খুলনা টাইগার্সের বিপক্ষে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন উসমান খান। আজ চিটাগাং কিংসের হয়ে দুবার রাজশাহীর বিপক্ষে 3 অঙ্কের ম্যাজিক ফিগারের দেখা পান তিনি। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে ইনিংসের দ্বিতীয় বলেই প্রথম উইকেট হারিয়েছিল চিটাগাং কিংস। তাসকিন আহমেদের বলে সাব্বির হোসেনের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরেন পারভেজ হোসেন ইমন। এরপরের গল্পটা উসমান খানের। দুবার রাজশাহীর বোলারদের উপর ঝড় বয়ে দিয়েছেন পাকিস্তানির এই ওপেনার। উসমান খানকে দারুণ সঙ্গ দিয়েছেন ইংলিশ ব্যাটার গ্রাহাম ক্লার্ক।